জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে আমরা এক ধরনের সংস্কার আনতে যাচ্ছি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস কারিকুলাম আমরা চেঞ্জ করতে যাচ্ছি।
তো ফাইনালি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক কিছু কিন্তু পরিবর্তন হতে যাচ্ছে। তো পরিবর্তনের মধ্য দিয়ে আমরা এখানে দেখতে পেলাম, অলরেডি কিন্তু তোমরা ভিডিও ফুটেজের মাধ্যমে জানতে পারলে, সম্প্রতি যিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নতুন নিয়োগ হয়েছে এ এস আমানুল্লাহ, তিনি কিন্তু এই বিষয়টিকে বিভিন্ন জায়গাতে প্রেস ব্রিফিং করেছে, এমনকি বিভিন্ন বৈঠকের মাধ্যমে তারা একটা চূড়ান্ত সিদ্ধান্ত এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু বিষয় পরিবর্তন করা দরকার। তো অলরেডি বেশ কিছু বিষয় পরিবর্তন বা সংস্কারের প্রয়োজন কিন্তু এখানে তারা করছে, এমনকি এখনো বিষয়গুলি কার্য পরিকল্পনা চলছে। এছাড়া এখানে একটি বিষয় দেখতে পেয়েছি, বেশ কিছু বিষয় এখানে অ্যাড করা হচ্ছে, যে বিষয়গুলি সকলের কিন্তু অনেকটা বেশি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আশা করছি আজকের এই ভিডিওতে থাকা ইনফরমেশন সকল শিক্ষার্থীর জন্য অনেক বেশি বেনিফিট হবে, এমনকি অনেকটা হেল্পফুল হবে। তো একজন শিক্ষার্থী হিসেবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখা উচিত। তো আশা করব তোমরা সকলে মনোযোগ সহকারে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। ওকে, তো আমরা এখন চলে যাবো মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নি, প্রতিনিয়ত শিক্ষামূলক অ্যাকুরেট নিউজগুলোকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমাদের জন্য কিন্তু আমরা একটি ডেডিকেটেড চ্যানেল রয়েছে, যে চ্যানেলে আমরা শুধু অনার্সের বিষয় কিন্তু আমরা ডিসকাস করে থাকি, এমনকি যে কোনো ধরনের সাপোর্ট কিন্তু তোমরা আমাদের সেই চ্যানেলে পেয়ে যাবে। সেই চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন এমনকি কমেন্ট সেকশনে দিব, যার কারণে কিন্তু হবে সেই চ্যানেলে ক্লিক করলে আমাদের সেই চ্যানেলে কিন্তু তোমরা অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আমাদের সেই চ্যানেলে তোমরা ভিজিট করতে পারবে। অবশ্যই তোমরা সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো আমরা যে বিষয়টি বলছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসলে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে, তো আমরা অলরেডি আমরা সম্প্রতি বিভিন্ন জায়গা থেকে আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি, এমনকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাধিক সূত্র থেকে আমরা একটি বিষয় জানতে পেরেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে বিরাট একটি পরিবর্তন আসতে যাচ্ছে সিলেবাসে। তো সিলেবাসে যে বিষয়গুলি এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে সিলেবাসে অন্তর্ভুক্ত রয়েছে সেই বিষয়গুলি এখন পরিবর্তন করে নতুন বেশ কিছু বিষয় এখানে অ্যাড করবে, এমনকি বেশ কিছু আরও বিষয় বিষয় রয়েছে যে বিষয়গুলি আসলে কাট করে দেওয়া হবে, ওখানে কিন্তু বাদ করে দেওয়া হবে সেই সিলেবাস থেকে, এমনকি নতুন গুরুত্বপূর্ণ বিষয়গুলি দেখে এমনকি সাম্প্রতিক বিষয়গুলি দেখে এখানে অ্যাড করা হবে। এটা সিলেবাসের উপরে বড় একটা পরিবর্তন আসতে যাচ্ছে, এটা আমরা সম্প্রতি যে বিষয়গুলি আমরা দেখতে পেলাম। তারপরে দ্বিতীয়ত আমরা দেখতে পেয়েছি এখানে প্রশ্ন কাঠামোর মধ্যেও কিন্তু এখানে বিরাট একটা পরিবর্তন হয়ে আসতেছে। তো যে বিষয়গুলো আমরা পরবর্তী আরও ইন ডিটেলে বিস্তারিত ইনফরমেশন জানাতে পারবো। তো তৃতীয়ত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী যখন ভর্তি হয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সে ভর্তি হওয়ার পরবর্তী সময় কিন্তু সে একটা কর্পোরেট লাইফে ঢুকে যায়। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে এরকম একটা নিয়ম শৃঙ্খলা কিন্তু ঠিক মতো নেই, যার মন ইচ্ছা মতো ক্লাসে গেল বা অনেক সময় ক্লাসে কিন্তু অনেক শিক্ষার্থী জানা, তারা কিন্তু পাশাপাশি একটা কোনো কিছু বিজনেস নিয়ে বা কর্পোরেট বা চাকরি বা বিষয়গুলি কিন্তু নিয়ে তারা একটা বিজি থাকে। তো শুধু তারা পরীক্ষার সময়ে এসে পরীক্ষা দেয়। তো এখানে কিন্তু পড়াশোনার বাইরে কিন্তু অনেকে কিন্তু বঞ্চিত হয়ে যায়। তো যার কারণে কিন্তু রেজাল্টটা, যেই রেজাল্টের মান বা তাদের যেই প্রত্যাশা অনুযায়ী রেজাল্টটা সেটা কিন্তু তারা আসে না। তো এক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় এখন এটার একটা বিরাট রকমের পরিবর্তন আনতে যাচ্ছে বা তাদের রেজাল্টটা যেন বা মান উন্নয়নটা যেন একটু ভালো হয় বা রেজাল্টের মানটা যেন অনেক ভালো হয় বা চাকরির ক্ষেত্রে অনেকটা যেন গ্রহণযোগ্যতা পায় সব জায়গাতে, সেটার একটা বিচার বিবেচনা করে তারা এখন ছাত্রছাত্রী এমনকি এখানে স্যারদেরকে অ্যাডজাস্ট করার চেষ্টা করছে বা কানেক্ট করার চেষ্টা করছে, এমনকি তাদেরকে ক্লাসরুমে নিয়ে আসার একটা এখানে কানেক্ট থাকার বা তাদেরকে একসাথে রাখার একটা চেষ্টা করছে, যেন তাদের যে শিক্ষাবর্ষ রয়েছে অর্থাৎ অনার্সে চলাকালীন বা স্নাতক পর্যায়ে যে চার বছর রয়েছে, তো এখানে চারটা বছর যেন তারা একটা স্টাডির মধ্যে যে যায় সেজন্য একটা এখানে সিস্টেম চালু করতেছে, সেটা হচ্ছে ইনকোর্স সিস্টেম। এই ইনকোর্সের দেখা যাচ্ছে চারটা বছরে কিন্তু অনর্গল কিন্তু একটা ইনকোর্সের মাধ্যমে এই শিক্ষার্থীদেরকে রাখা হবে। তো এটা রানিং থাকলে আশা করছি সকলে কিন্তু স্টাডির বিষয়ে একটা আগ্রহ থাকবে, এমনকি একটি কন্টিনিউয়াসলি একটা বিষয় কিন্তু এখানে চলে আসবে। তো এক্ষেত্রে অনেকে কিন্তু রেজাল্টের বা পড়ালেখার মানটা কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। তো এটা একটা ভালো দিক হতে পারে। আরেকটি বিষয় এখানে অ্যাড করতেছে, যেটা পার্সোনালি আমার ক্ষেত্রে যে বিষয়টা একটা মনে হয়েছে অনেকটা ভালো একটা পর্যায়ের যে সিদ্ধান্ত, সেটা সেটা হচ্ছে আইসিটি একটা কোর্স রয়েছে, যে বিষয়টি এখন বাধ্যতামূলক করা হবে সকল স্নাতক যে পর্যায়ের যে ভর্তি ভর্তি হবে, তো তোমাদের সকলের জন্য কিন্তু এই আইসিটি পর্যায়ের যে কোর্সটা সেটা কিন্তু তোমাদেরকে বাধ্যতামূলক এই কোর্সটি করতে হবে। সেটা একটা অনেক ভালো একটি কোর্স রয়েছে, এমনকি এটা একটা ভালো উদ্যোগ আমার ক্ষেত্রে মনে হয়েছে। তো অনার্স কোর্স তো তো থাকবেই, সে তার পাশাপাশি আইসিটি একটা কোর্স দেওয়া হবে। তো আইসিটি কোর্সটা এখানে একটা মূলত জায়গা গেছে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে কিন্তু অনেকেই ফ্রিল্যান্সিং করে থাকে বা আউটসোর্সিং করে থাকে। তো এটা অনেকে কিন্তু টাকা দিয়ে করে। তো কোর্স শেষে অনেকে কিন্তু একটা তার একটা ভালোভাবে কিন্তু অনলাইনে মার্কেট প্লেসে কাজ করে বা বাহিরের বিভিন্ন বাইরেরদের সাথে কাজ করে, বা অনেকে কিন্তু ফ্রিল্যান্সিং এর মাধ্যমে তারা কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন করে। তো এই যে কাজগুলো করে থাকে সেটা কিন্তু IT সেক্টরে বিভিন্ন মাধ্যমে কাজ শিখে, তাও আবার সেখানে শিখতে হলে অনেক টাকা কিন্তু ব্যয়বহুল হয়। তো এই ক্ষেত্রে এখন জাতীয় বিশ্ববিদ্যালয় চাচ্ছে তারা একটা IT একটা প্রোগ্রাম বা এখানে আইসিটি যে বিষয়টা সেটা অন্তর্ভুক্ত করবে, এমনকি জোরপূর্বকভাবেই এখানে অনেক বিষয়গুলো এখানে অন্তর্ভুক্ত করবে, যেটার মাধ্যমে একজন শিক্ষার্থী এই যে IT বিষয়ে কিন্তু অনেক নলেজ পাবে। যে বিষয়গুলি অনুসরণ করলে একজন শিক্ষার্থী কিন্তু এখানে কম্পিউটার বিষয়ক বা এখানে আইসিটি বিষয়ক অনেক ধরনের কিন্তু জ্ঞান পাবে, এমনকি প্র্যাকটিক্যাল নলেজগুলোকে কাজে লাগিয়ে তারা কিন্তু দেশ বা বাইরে কিন্তু কাজ করতে পারবে। তো এই যে কোর্সগুলি আসলে যদি ঠিকঠাক মতো আসলে চলে বা এই বিষয়গুলি, এই যে আইসিটি কোর্সে যদি সঠিকভাবে করানো হয় তাহলে কিন্তু একজন শিক্ষার্থী তারা কিন্তু স্বাবলম্বী হতে পারবে। তো পার্সোনালি আমার ক্ষেত্রে অনেকটা ভালো মনে হয়েছে এই কোর্সটা অনার্স কোর্সের পাশাপাশি। তো যেহেতু চার চাকরির মার্কেট প্লেসে অনেক কম্পিটিশন রয়েছে, তো এই বিষয়গুলি আমার ক্ষেত্রে মনে হয়েছে অনেকটাই ভালো হবে। তো আপনাদের কাছে কি মনে হয়েছে এই যে অনার্স কোর্সের পাশাপাশি এই যে আইসিটি যে কোর্সটা এটা বাধ্যতামূলক করা হচ্ছে, এই বিষয়ে মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।